আসলে সাগরে যারা যায় তারাই একমাত্র বোঝে আসলে সাগরের পরিশ্রমটা কি। অনেক পরিশ্রম, এই পরিশ্রমের মাধ্যমে তারা মাছ ধরে নিয়ে আসে। আসলে আমার একটা প্রশ্ন রয়ে যায় বারবার যে যারা সাগরে জাল মানে দেয়, তারা মাছ ধরে নিয়ে আসে, বাট তাদের সেই মাছ ধরা থেকে কিছুই করতে পারে না। অথচ তাদের থেকে যারা মাছ কিনে তারা ঠিকই কিছু একটা করতে পারে। যারা যারা যায় অনেক তারা ধন দৌলতের মালিক হয়ে যায়। জাস্ট যারা জাল বায় তারা আজীবন দেখছি জাল বায়, তাদের কোনো পরিবর্তন আসে না। যারা তাদের থেকে মাছ কিনে তারা বিক্রি করে তারাই দেখছি অনেক কিছু করতে পারে। আসলে তাদের কি এমন কি আছে যে তারা অল্প দিনের ভিতরে তারা ধনী হয়ে যায়, আর যারা জাল বায় তারা এখনো সেই জাল বাওয়া অবস্থায় আছে, তাদের কোনো পরিবর্তন নাই আসলে। আর এটার কারণটা কি তাহলে আপনারা একটু এটা জানাবেন আমাকে কমেন্টে, কারণ এটার কারণটা কি, তারা আসলে কেন গরিব হয়ে থাকে আর যারা মাছ কিনে তারা ধনী হয় কেন, আমাকে একটু কমেন্টে জানাবেন সবাই দয়া করে। আমি আজও বুঝতে পারিনি এটা বুঝতে। সাগরে আসলে অনেক পরিশ্রম, যারা জাল বায় তাদেরকে বলা যায় না, আসলে গিয়ে দেওয়ার দেখতে হয় আসলে অনেক পরিশ্রম। যারা যারা এই কষ্টগুলো করে তারাই একমাত্র জানে যে আসলে কি পরিশ্রমটা হয় এই সাগরে। এই জালগুলো ফেলা হয়, আবার জালগুলো টানতে হয়, অনেক ই থাকে, ঢেউ থাকে, তারপর স্রোত থাকে। এই স্রোতের মাঝেও মনে করেন অনেক জাল টানতে অনেক পরিশ্রম হয়। যারা তাদের হাতগুলো ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণ শক্ত হয়ে যায়। আসলে আমি একবারই প্রথম এই গেছিলাম, আসলে আমি বুঝতে পারিনি যে আসলে তারা তারা এত পরিশ্রম করে। আসলে দেখা যায় যে আমি অনেক কাছাকাছি কূল আসছে, কিন্তু একদম দেখা যায় চোখে আসলে অনেক দূর, বোঝা যায় না যে আসলে এতটা পথ হবে। এরকমটাই হয় সাগর, যা চোখে দেখার পরেও অনেক টাইম লাগে সেখানে যেতে, চোখে চিনে একদম কাছে যে এসে পড়ছে এসে পড়ছে, এরকমটা আর কি দরকার হয়। যাই হোক, আসলে আমি এই প্রথমেই মনে হয় যে ভয়েস দিলাম, আমি কখনো ভিডিওতে ভয়েস দিই নাই। জাস্ট আজকে আমার মনে হয় যে এই পরিশ্রমটা আমার কাছে একটু বেশি মনে হয়, তাই মানে ভয়েস দিতে বাধ্য হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখা যায় পানির ছই ছই হই হই করা অবস্থায়ও তারা জাল টানে। ছোট্ট একটা নৌকা, দেখেন কতগুলো মানুষ আসছে, আর ছোট্ট একটা নৌকা, ভয়েরও মানে সেটা তাদেরকে ভয় নেই, কিন্তু আমাদের ভয় আছে, যারা নতুন যায় তাদের অনেক ভয় লাগে। কিন্তু যারা পুরানো, যারা জাল সমাজানো ফেলে মাছ নিয়ে আসে তাদের কোনো ভয় নেই। তারা কি মনে হয় জানি না, কিন্তু ছোট্ট একটা নৌকা, যদি এটা বড় ঢেউ আসে তখনই শেষ। তারপর তাদের জীবনকে কিছুই মনে করে না, তারা মনে করে মানে ক্ষণিক, কি বলে বোঝাবো জানি না, তবে তাদের জীবনের কোনো মূল্যই নেই। এক পরিবার তারাই জানে যে আসলে তারা অনেক কি কষ্ট করে। যাই হোক।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সবসময়ের জন্য হেফাজতে রাখুক, এটাই সবসময় কামনা করি। কারণ এরা জীবনকে বাজি রেখে তারপরে সাগরে যায়। এই জালের কাজটা আসলে জানি না, আসলে এই জালের কাজটা যদি একটুখানি লেট করে তাহলেও দেখা যায় অনেক পরিশ্রম। সেটা হলো যে সাগরের পানি এদিক থেকে অন্যদিকে যায়, যেমন জোয়ার আর ভাটা, সেখানে এক ভাটার মাধ্যমে সময় যাইতে হয়। যদি আবার দেখা যায় যে না, বেশি হয়ে গেছে টাইম, তাহলে দেখা যায় আবার ভাটা টান দেয়, তখন আবার জালটা টানতে অনেক কষ্ট হয়। এটা বোঝানো যাবে না, অনেক পরিশ্রম। এই পরিশ্রমের মাধ্যমেই থেকেই আজকে তারা এই জেলে নামকরণ হয়ে গেল। আসলে এরা এই পরিশ্রম দেখিয়ে বোঝা যায় আসলে এরাই সত্যিকার একদম খাঁটি মানুষ, যারা চুরি করে না। যারা কাগজ কলমে চুরি করে না, তাদেরকে বলি দেখেন, এরাই হলো মানুষ, আপনারা হলেন অমানুষ। কারণ হলো আপনারা চুরি করেন, তারা চুরি করে না, চুরি তারা বোঝে না। এরা এই জন্যই পরিশ্রম করে, আর এত ভয়তে তারা সাগরে যায়, ঢেউয়ের মাঝে তার জীবনকে বন্ধ রেখে তারপর তারা সাগরে যায়। এরাই একদম মানুষ, খাঁটি মানুষ। তারাও মারা যাবে, আপনারাও মারা যাবেন। দুই দিনের দুনিয়া। দেখেন এখন আপনারা কোন জায়গায় মারা গিয়ে কোথায় যাবেন আর তারা মারা গিয়ে কোথায় যাবে।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওতে like, comment, share করে আমার পাশে থাকুন। আপনাদের দেখতে চাই আমার পাশে কে কে আছেন। আসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় যেন কাছে পাবেন ইনশাল্লাহ। কাছে থাকলে কাছে পাবেন, এটা ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ। আর যতই পারার চেষ্টা করবেন যে গরিবের পাশে থাকবেন ইনশাল্লাহ, মনোবল এবং সত্যের মাধ্যমে আপনারা তাদের পাশে থাকবেন। সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।